আসসালামু আলাইকুম। আজকুর এই মহতী উদ্দেশ্য আমার ভাইয়ে যেন কইছইন, আর আমরাও ঠিক উদ্দেশ্যর পরিপ্রেক্ষিতে খাড়া হইছি। যে মহিলা দান করছইন, আমরার এক নাতিন, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করমু, আর আমরার যুব সমাজর ই আপ্রাণ চেষ্টা ই দিকে আগুয়াইতে থাকছে ই জিনিসটা। আরও চিন্তা করমু যে নিয়ে আমরা আগামীতে ইটা আরও প্রচলিত হইতো, আরও বেশি জোরদার হইতো। আর আমরার ই যে কাজ, চলমান কাজটা অব্যাহত থাকতো। আর আমরা মরার আগ পর্যন্ত যাবা যারা আমরা কবরস্থানো আছইন, তারারও মগফিরাত কামনা করিয়ার, আর আমরারেও আল্লায় ই জাগাত নিতা, মতি উদ্দেশ্যটা সঠিক থাকতো। এই মতো বক্তব্য আর দেওয়ার দরকার নাই। আমি যতটুকু কইলাম, আমার মন থাকি আর জানি এই জাগা মরণের জাগা, এই জাগাত আমরা আইতেও হইব, মরলে অনও আইতে হইব। দলমত নির্বিশেষে সবে আমরা ইখান না উদ্দেশ্য মনে করিয়া আরি জানি আমরা ইখানোর লাগি আমরা সহযোগিতা করি। এই ব্যক্ত করিয়া আমি আমার ই মাতটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।